আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একদম রেডি কিছু শর্ট বোরখা টু পিস নিয়ে। সিওয়াই ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে খুবই ভাইরাল একটা কালেকশন, ঠিক আছে?
অনেক কালার চলে আসছে নতুন নতুন।
খুবই ভাইরাল একটা কালেকশন, যার যার ভাল লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার বডিটা লং বডি হবে, বডি হবে আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ, দুই পাশে পকেট থাকবে, ঠিক আছে?
ছেচল্লিশ হাতা লং হাতা ছত্রিশ থেকে ছেচল্লিশ পকেট রয়েছে,
দুই পাশে পকেট।
এটা একদম ফ্রি সাইজ, যে কোনো লোকদের হবে।
এটা থাকবে প্যান্ট, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজ থাকবে প্যান্টের।
সাতশো নব্বই টাকা,
এটা প্রাইস থাকবে অনলি সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই।
যার যার ভাল লাগবে নিয়ে নেবেন।
পাইকারি ছয় ডিজাইনের ছয়টা নিতে পারবে।
এটা দেখেন দারুণ একটা কালার, মাশাআল্লাহ।
প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। সাতশো নব্বই
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন, ট্রাউজার পেয়ে যাবেন, প্যান্ট প্লাজো পেয়ে যাবেন।
পাই ছয়টা,
পাইকারি ছয় ডিজাইন থেকে ছয় পিস নিলেই হয়ে যাবে।
মানে ছয়টা কালার থেকে ছয়টা নিতে পারবে।
আর আমরা কিন্তু টপস্টার দুটো ডিজাইন দেখাচ্ছি, হ্যাঁ? একটা থাকছে এরকম টেকেন করা, আরেকটা থাকছে টেকেন ছাড়া, হ্যাঁ?
আর একটা হচ্ছে টেকেন চার
আরেকটা থাকবে টেকেন ছাড়া। যেমন এটা আবার টেকেন ছাড়া, এই দেখেন এটা হচ্ছে টেকেন ছাড়া, সাইডে এরকম পকেট দেয়া আছে। টোটাল এটা লুকটা দেখ, এটা দেখেন। আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন। এটা দেখেন প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই।
ফিয়ার্স, এত এক্সক্লুসিভ কালার, জাস্ট দেখেন মাথা নষ্ট কালার কিন্তু।
অনেক কালার আসছে এগুলো,
দেখেন মাশাআল্লাহ, ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
আর দামটাও কিন্তু অনেক কম। লংটা বলে দিচ্ছি আবারও চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, বডি
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, বডি হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। এই যে দেখেন, এই দেখেন ব্ল্যাক কালার, ওকে মাশাআল্লাহ, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন।
সাত,
এটা দেখেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। আবারও বলে দিচ্ছি, বডি হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ, আর লং হয়ে যাবে, লং কত থাকবে?
অনেক কালার চব্বিশটার মতো। লং হচ্ছে আপনার চল্লিশ চুয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। এটা আবার হচ্ছে টেকেন করাটা, এটার কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, দেখেন পেস্ট কালার। এটা দেখেন দাম থাকবে মাত্র সাতশো নব্বই টাকা। এটা দেখেন টেকেন করার মধ্যে হাতা বড়। এটার পাজামাটা একটু দেখান, আবার একটু পাজামাটা দেখিয়ে দিই।
নাহলে অনেকে ওয়ান পিস মনে
হ্যাঁ, ওয়ান পিস মনে করবে অনেকে। দেখেন এটা ট্রাউজার স্টাইলের একটা পাজামা, এটা দেখেন, দেখেছেন সুন্দর একটা কালেকশন।
একদম পিস অনেক সুন্দর।
কিছু বোরখা দেখাই, লং বোরখা।
পাঁচটাশো পঞ্চাশ করে, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, সর্বনিম্ন পঞ্চাশ ছাপ্পান্ন, অনলি আটশো।
এটা দেখেন বায়ান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, ঠিক আছে, লং বোরখা অনলি আটশো পঞ্চাশ টাকা। এটা দেখেন
সারা বাংলাদেশে full cash on delivery.
Sara Bangladesh full cash on delivery.
প্রত্যেকটা এগুলো অ্যাড করা হয়েছে।
এটা দেখেন ব্ল্যাক, খুব সুন্দর একটা ব্ল্যাক দেখতে পাচ্ছেন, সুন্দর একটা মাস্টার্ড কালার দেখেছেন, বাসন্তী।
বা
এটা দেখেন, এটা এগুলোর প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকায়। এই সুন্দর সিওয়াই ফ্যাব্রিক্সের বোরখাটা পেয়ে যাচ্ছেন, উইন্টার স্পেশাল ফ্যাব্রিক।
সারা বাংলাদেশ
এই দেখেন সিওয়াই ফ্যাব্রিক্স, জাস্ট দেখেন, যার যার ভাল লাগবে নিয়ে নিয়ে দেখেন। আশা করছি ভালো লাগছে।
অনলি আটশো
প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ। কালারগুলো দেখেন কত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি।
মেরুন কালার,
এটা দেখেন দারুণ একটা কালার থাকছে আটশো পঞ্চাশ করে। যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, দাম থাকছে আটশো পঞ্চাশ, যার যার ভালো লাগবে নিয়ে নিন। তাকওয়া ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লেভেল শপ হচ্ছে আঠারো, লেভেল চার, গ্রিন স্বর্ণিকা শপিং মল। এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ।